জানি সবাই বলবে এত লেট কেন, গত কয়েকটা দিন তো কেটে গেল, অন্তত 5-6 দিন, এত দেরি কেন? হ্যাঁ, ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। গত রথযাত্রার দিনের এই ভিডিওটি করা ছিল। কি আর করা যাবে বলুন, শরীরকেও তো সাথ দিতে হবে, তাই না? শরীরটাও সাথ দিচ্ছিল না, তারপরে মনটাও ভালো ছিল না, সেই জন্যই ভিডিওটা আপলোড করতে পারিনি। তারপরে আমার এখানে নেটওয়ার্কের চরম সমস্যা ছিল, যার কারণেই আরও আপলোডটা করা হয়নি। সবাই একটু দয়া করে দেখে নেবেন আর আমাকে ক্ষমা করবেন ভিডিওটি দেরি করে আপলোড করার জন্য। রথযাত্রার দিনে সকাল সকাল পুজো টুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর সবাই রথ দেখতে যাবেন। নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে বেলা 12টা, আর এখন থেকে আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে আমার আজকে রথযাত্রার দিনের মানে দিনটাকে শুরু করলাম। জামা কাপড় চোপড় ধুয়ে দিয়েছি অনেকক্ষণই, শুকোনোর কায়দা, মানে অল্প অল্প ভেজা আছে। আর এদিকে আমরা এখন একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি। কি খাওয়া দাওয়া, আজকে তো রান্না বান্না কিছু নেই, দুপুরে নেমন্তন্ন আছে। এবার পুজো টুজো দিয়ে উঠেছি তো এখন একটু পেয়েছি খিদে, তাই এখন আমি আর মাসি খাবো সাবু মাখা। সেই জন্য একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম, তার প্রস্তুতি পর্ব এখানে চলছে। এই যে মাসি হলো সাবুটাকে জল বদলে বদলে 2-3 বার করে ভালো করে ধুয়ে নিয়েছে। আর এমনিতেই আগে আমি ভেজানোর সময় দুবার করে ধুয়ে নিয়ে রেখেছিলাম, মাসি আবার এখন দুবার করে ধুয়ে নিয়েছে। এবারে বললাম একটুখানি ওয়েট করেন, আমি বাদামটাকে একটু কুচিয়ে নিই, মানে কাজু বাদামটাকে একটু ছোটো ছোটো করে দিলাম, তাহলে কী হবে সাবুর সঙ্গে মানে সাবুটা খাওয়ার সময় মুখে পড়লে না খুব ভালো লাগবে। আর মাসিকে বললাম কয়েকটা খেজুর একটু ছাড়িয়ে নিতে, তো উনি একটু খেজুর ছাড়িয়ে নিচ্ছে। আমি বাদামটাকে একটু ছোটো করে নিলাম, আর আপেল, একটা আপেল ছোটো ছোটো টুকরো টুকরো করে দেবো। আর দেবো এর মধ্যে একটা টুকরো টুকরো করে কেটে রাখা কলা, আর টুকরো করে কেটে রাখা আম, আর কাজু কিশমিশ তো দেবই, কাজু কিশমিশ খেজুর এগুলো তো দেবই। আর দেবো একটু মিষ্টি দই। আজকে না অন্যান্য কোনো মিষ্টি জিনিস এর মধ্যে দেবো না। আর আমাদের ঘরে আজকে দুধ নেই, যেহেতু দুধ নেই ওই জন্য দইটা দেবো, দইটা ছিল। আর দুটো পাকা কলা মাসি একটু চটকে নেবে, আর দেবো নারকেল কোড়া। ব্যাস এইগুলোই আছে বাড়িতে। আর দুটো রসগোল্লা আছে, সেটাকেও দিয়ে দেবো, কারণ রথযাত্রা উপলক্ষে ঠাকুরকে একটু মিষ্টি দিয়েছিলাম, তো সেই মিষ্টিটা এর মধ্যে মেখে নেব। সেটাই আমি আর মাসি একটুখানি খেয়ে নেব। হ্যাঁ, অনেকেই হয়তো আপনারা ভাবছেন দুপুরে নেমন্তন্ন, তাহলে এখন আবার সাবু মাখা খাবে কেন? আর অতটা সাবু মাখাচ্ছি বলে তো আর আমরা একাই খাবো না, একটুখানি আমি খাবো, একটু মাসি খাবে, মাসির একটু বাড়িতে দিয়ে দেবো।
ওই বাচ্চাগুলো একটু খাবে, সেই জন্য একটু বেশি করে মাখছি। আর ওদিকে আমার ভাই আসবে, আমার ভাইও সাবু মাখা খেতে খুব পছন্দ করে। যাই হোক, রেডি করে নিই আগে, তারপর বক বক করবো। আর একটুখানি করেই খাবো, কারণ সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি। রথযাত্রা উপলক্ষে পুজো করব বলে কিছুই তো খাওয়া হয়নি, খিদেও পেয়েছে এখন জোর। এবার যদি পেট ভর্তি করে সাবু মাখা খেয়ে নিই তাহলে তো আর দুপুরে কিছুই খাওয়া যাবে না। এবার দুপুরের খেতে খেতে তো বেজে যাবে 3টে, 3টে পর্যন্ত না খেয়ে থাকবো, ততক্ষণ না খেয়ে থাকা যায় বলুন? সেই জন্য একটুখানি এই সাবু মাখার আয়োজন, যাতে করে একটুখানি খেয়ে জল খেতে পারি, ব্যাস। মাখতে তো আর বেশি দেরি হয় না, খেতেও দেরি হয় না, কিন্তু জোগাড় যন্ত্রগুলো করতে অনেকটা সময় লেগে যায়, সেই জন্য একটু দেরি হচ্ছে। সমস্ত জোগাড়গুলো করে নিয়ে তারপর তো সাবু মাখাটা করবো, তাই না? তবেই তো টেস্ট হবে খেতে। তো কিছু আমাদের রেডি, মাখাবে মাসি, আমি একটা একটা করে জিনিস দেবো। কলাটাকে আগে চটকে নেবেন, কলাটাকে দইটাকে পুরো ঢেলে দিয়ে দেন, এই মিষ্টির রসটাকে দিয়ে দেন মাসি,
দেবো দেবো দেবো।
পুরোটুকু দিয়ে দেন। আর এর মধ্যে একটু রস আছে, রসটাকেও দিয়ে দেন।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, একে একে দিয়ে দেবো। এই যে কেটে রেখেছি টুকরো করে, এখানে একটা কলা টুকরো করে রেখেছি, আর এখানে আম, এখানে রয়েছে আপেল, কিশমিশ, কাজু বাদাম, আর এখানে রয়েছে খেজুর। এগুলোকে সমস্ত কিছু দেবো, আর এর সঙ্গে দেবো একটু নারকেল কোড়া। দু টুকরো আমও বললাম ভালো করে চটকে মেখে দিতে, তাহলে টেস্ট ভালো হবে, কারণ এইগুলো তো দেবো টুকরো করা আম। এবারে একে একে যেই জিনিসগুলো রেডি করে রেখেছি সেগুলোকে দিয়ে ভালো করে মেখে নেব। আর কেটে টুকরো করে নেওয়া সমস্ত জিনিসই অল্প অল্প করে একটু একটু করে রেখে দিচ্ছি, কারণ ওটা যখন মাখা কমপ্লিট হয়ে যাবে তখন ওপর থেকে ওগুলোকে ছড়িয়ে দিয়ে একটু সাজিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে, সেই জন্য।
আর এই টুকরো করা ফলগুলো দিয়ে কিন্তু চটকা বললে হবে না, ওটা হাত দিয়ে আলতো করেই মেখে নিতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। মুখে একটা একটা পড়বে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এর সঙ্গে আপনারা চাইলে মিষ্টিও দিতে পারেন। আমি যেমন মাখা সন্দেশ দিই, দুধ দিই, তাহলে কি টেস্ট আরও বেশি ভালো হয়। কিন্তু আজকে আর সেগুলো দিতে পারলাম না আমার বাড়িতে না থাকার জন্য। টুকরো করে রাখা যেইগুলো রেখে দিয়েছিলাম সেগুলো ওপর থেকে এবারে দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। আর বাকি নারকেল কোড়াটা গুছিয়ে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দেবো। অন্যান্য রান্নাতে বা একটু মুড়ি মাখাতে ব্যবহার করতে পারবো, বা একটু ছোলার ডাল দিয়ে নারকেল মানে ছোলার ডাল করতে পারবো নারকেল দিয়ে, যা খুশি করে একটু খেয়ে নেবো। এখন সাবু মাখাটা খেয়ে নিই, তারপর অন্য সময় অন্য কী করব পরে ভাববো। এই যে সাবু মাখা আমাদের একদম রেডি, মাঝখানে দিয়ে দিয়েছি একটুখানি নারকেল কোড়া। ব্যাস, এবারে মাখলেই তো হবে না, এবার খেয়ে দেখবো।
খেয়ে দেখেন কেমন হয়েছে।
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে, মিষ্টি টিষ্টি একদম সব ঠিকঠাক।
সব সুন্দর।
মাসির তো সাবু মাখা খুব পছন্দ হয়েছে, আর মাসি সাবু মাখা খেতে ভালোবাসে।
তাহলে দুপুরে আজকে আর ভাত লাগবে না, তাই তো?
সুগার পেশেন্ট তো, ওই জন্য একটু মিষ্টিটা কম দিই, তবে ফলের মধ্যেও প্রচুর মিষ্টতা থাকে।
সাবু মাখাটাই ব্যাস, পেট ভরে যাবে।
এ বাড়ির কাজকর্ম সেরে এবারে চললাম ও বাড়িতে। এখন বাজে প্রায় 1:30, তো এখন যাচ্ছি ও বাড়িতে। রান্নাবান্নার তো ঝামেলা নেই, কারণ ভাইও আজকে আসেনি, সেজন্য আর কোনো চিন্তা ভাবনাও নেই। তবে রোদ্দুর যা বেরিয়েছে না, খুব রোদ বেরিয়েছে। মূলত রথযাত্রার দিনে বৃষ্টি প্রতি বছরই হয়, এবছরই দেখছি এখনও পর্যন্ত বৃষ্টির কোনো দেখা নেই। যদিও মাঝে মাঝে মেঘ একটু একটু হচ্ছে, তবে রোদের কিন্তু প্রচণ্ড তাপ। রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, এখন অটো ধরবো বলে। ওই যে চলে এসেছে আমাদের অটো, বেশিক্ষণ দাঁড়াতেও হলো না, আর দাঁড়াতে পারতামও না, রোদের প্রচণ্ড তাপ। ব্যাস, তাহলে চলুন যাওয়া যাক ও বাড়ি। আদি, ও
I I ওকে হবে না, ওসব হবে না।
আদি, এই
কোলে নে, কোলে নে, কোলে নে, কোলে নাও ভাই, কোলে নাও ভাই, কোলে নাও
তুমি তোমার মাথায় মারো। হ্যাঁ,
ভাই, কোলে নাও।
ওই সর্বনাশ। হ্যাঁ হ্যাঁ, আদি,
এটা ভাই কোলে নে, ভাই কোলে নে, কোলে নে, কোলে নে, নে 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 নে,
ওই দেখ আপনার কোলে যাওয়া ধান দাও, দেখছেন দেখছেন যেমন জোর খাটাই, ওই সর্বনাশ।
নে নে, কোলে নে, আয় আয় আয়, নে নে।
ওরে ওই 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 মরেছে আমার উঠে হাপ হাপ সর্বনাশ করেছে।
এই আপ ওই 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 বাবারে, ওরে বাবারে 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 বাবারে।
এই ও মামা মা, এসব
কুকুর তো বিশাল।
নাতিপুতির সঙ্গে একটু খেলাধুলা করে চলে এলাম নেমন্তন্নর বাড়িতে। বললাম না একটা নেমন্তন্ন আছে, এই যে গৃহপ্রবেশের নেমন্তন্ন ছিল, তো এদের বাড়িতেই আজকে চলে এসেছি। ওপরের ঘরগুলোতে পুজো টুজো হয়েছে, আর নিচের ঘরগুলোতে খাওয়া দাওয়া চলছে। সেই জন্য নিচের দিকটা ভিড় বলে আর ওখানে এখন মানে ভিডিও করতে পারলাম না। ওপরটায় চলে এলাম, যেখানে পুজো করা হয়েছে সেখানেই আমাদেরকে নিয়ে এলো। তো পুজোর জায়গাটা তো আপনাদেরকে দেখালামই। আর পাশে এই যে এই ফাঁকা জায়গাটায় এরা এখানে পুজোর মন্দির করবে, আর পাশে রয়েছে আরেকটা রুম। মানে পুরো ঘরটাতে রয়েছে চারটে রুম, দুটো ব্যালকনি রয়েছে। আর দুই মানে নিচতলায় একটা বাথরুম পায়খানা, ওপরের তলায় একটা বাথরুম পায়খানা, আলাদা আলাদা করে করা আছে। আর রান্নাঘরটা এই ঘরের সঙ্গে আলাদা করে অ্যাটাচ একটা বানাচ্ছে, যেটা এখনও রেডি হয়নি, সেই জন্য ওটা আপনাদের দেখালাম না। আর সিঁড়িগুলোও এখনও রেডি হয়নি, তৈরি হয়ে গেছে, এখনও হয়নি। চলে এলাম ওপর থেকে নিচে খাওয়ার জন্য। এবারে আমরা বসে একটু খাওয়া দাওয়া সেরে নিই।
রথের মাথা দেখা যাচ্ছে একটু সবাই।
খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ি চলে এসেছি। আর এসেই দেখছি যে আমাদের পাড়া থেকে যে রথটা করে বার করা হয় সেই রথটা আসছে। আমাদের পাড়াতে বলতে আমাদের পাশের পাড়াতে হয়। তো সেই রথ দেখার জন্য আমরা বাইরে সবাই চলে এসেছি। আমরা নয় শুধু, আশেপাশে প্রত্যেকটা লোকই সবাই বাইরে চলে এসেছে রথের দড়ি ধরে একটু টানার জন্য। রথ এবারে চলে এসেছে আমাদের কাছাকাছি, লোকজন আগে পৌঁছে গেছে, রথ অনেকটা পেছনেই রয়েছে। তো আমি আমার যাকে বললাম, দিদি একটুখানি আপনি ভিডিওটা করে দিন, আমি একটুখানি রথের দড়িটা টেনে আসি, তা না হলে আর টানতে পারবো না। তাই এই যে আমি আবার একটু যাচ্ছি, দড়ি ধরে টেনে আসি। আমি আসবো, তারপর আবার ওরাও যাবে, তাই জন্য আমি সবার আগে গেলাম, না হলে আর আমার এই দড়ি ধরে টানাটা আর হবে না। দেখা যাচ্ছে ওটা আমারটা বাদই পড়ে গেল, সবার ভিডিও করতে গিয়ে আমি তখন বাদ হয়ে যাব। সেই জন্য দিদিকে বললাম যে আমাকে একটু ভিডিওটা করে দিতে। তো এই যে দেখতেই পাচ্ছেন, দড়ি ধরে একটু টেনে নিচ্ছি জগন্নাথ দেবকে। কী যে ভালো লাগছিল এই রথের দড়ি ধরে টানতে। তবে বাঙালির এটা অবশ্যই ভালো লাগার জায়গা, ভীষণই ভালো লাগার জায়গা, সেটা আমারও লাগছে। তো এবারে
টানো টানো টানো।
কেমন লাগলো আমার এই রথযাত্রা ভ্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন। শুভ রথযাত্রা।